এই ভিডিওতে আপনারা দুজন মুমিনকে দেখবেন। প্রথম জনের নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান এবং দ্বিতীয় জনের নাম হচ্ছে হাসান আলী। প্রথমে আমরা আজকে মোস্তাফিজুর রহমান সাহেবের বক্তব্য শুনব, এরপর হাসান সাহেবের সাথে যে কথোপকথন হয়েছে সেটাও আমরা দেখব, শুনব এবং আলোচনাটির শেষে আমরা এমন একটি হাদিস নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, যেই হাদিসটি আপনি যদি কোনো মুসলিম স্কলারকে দেখান, আপনি যদি কোনো শিক্ষিত মুসলিমকে দেখান, আপনি যদি অর্ধশিক্ষিত বা একদম অল্প শিক্ষিত বা নিরক্ষর কোনো মুসলিমকে দেখান, সে মুসলিম এই হাদিসটি কখনোই গ্রহণ করবে না, যদিও এটি তাহাকিকৃত সহি হাদিস। কারণ ইন্টারনেটের যুগে যখন যোগাযোগ ব্যবস্থা, সামাজিক যোগাযোগ মাধ্যম এতটাই উন্নত হয়ে গিয়েছে, আমরা শুধুমাত্র এখন আমাদের ভিডিও বা অডিও অপর প্রান্তে পৌঁছাতে পারছি তা নয়, আমরা যে কোনো ধরনের তথ্য, সেটা অডিও হোক, ভিডিও হোক, সেটা কোনো ধরনের ইমেজ হোক, কোনো ধরনের বই হোক, কোনো রেফারেন্স হোক, আমরা একে অপরের সাথে সেটা শেয়ার করছি। আর এই ব্যাপারটি, ইন্টারনেটের এই অগ্রগতি ইসলাম নিতে পারছে না, কারণ এত বছর ধরে যে গোপনীয় এবং নোংরা অন্ধকার দিকগুলো মুসলিম স্কলাররা তাদের মাদ্রাসার বইয়ের ভেতরে লুকিয়ে রেখেছিল, সেগুলো প্রকাশ্যে চলে এসেছে, যার ফলশ্রুতিতে মুসলিমরা এখন আতঙ্কিত, মুসলিমরা বিব্রত, মুসলিমরা লজ্জিত যে এরকম নোংরা বিধান বা আইন তাদের ধর্মে আছে। না পারছে গিলতে, না পারছে বমি করতে, না পারছে স্বীকার করতে, না পারছে অস্বীকার করতে। পথ একটাই, পালিয়ে যাওয়া। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের প্রথম বক্তব্য। এই বক্তব্যটি দিয়েছেন একজন মাদ্রাসার ছাত্র, তার নাম হচ্ছে মোস্তাফিজুর রহমান।
তোকে মতো নাস্তিক, বিয়াদব, কুত্তা, শয়তান, তোরা তো শুয়োরের চেয়ে নিকৃষ্ট। পৃথিবীর বুকে সবচাইতে নিকৃষ্ট পশু তো শুয়ার, তার চেয়েও তোরা নিকৃষ্ট। তোরা কি ভালো মানুষ? তোরা তো না, কি বলবো আর ভাষা নেই তোদেরকে।
কথা বলা, তোরা তো বোঝার জন্য প্রশ্ন করিস না, তোরা তো শয়তানি বিয়াদবি করার জন্য প্রশ্ন করিস। এইসব কথা শোনার ইচ্ছা আমার নেইও, আর তোদের সাথে কথা বলতেও আমার ইচ্ছা নেই। কারণ আল্লাহ তাআলা ভালো জানে। আল্লাহ তাআলা যদি তোদেরকে হেদায়েত দান করে আলহামদুলিল্লাহ, আর যদি হেদায়েত দান না করে আল্লাহ যেন তোদেরকে, তোদের মতন এই নাস্তিকদেরকে ধ্বংস করে দেয়, বুঝছস? তোদের মতন নাস্তিকদেরকে যেন ধ্বংস করে দেয়। আল্লাহর কাছে এই কামনা করি, যদি হেদায়েত থাকে আল্লাহ হেদায়েত দিয়ে দিক, আর যদি হেদায়েত না থাকে যেন ধ্বংস করে দেয়। হয়তো দুনিয়াতে এর ফল না পাইলেও কবরে যে এর ফল পাবি, এর ফল পাবি, সেদিন বুঝবি ঠেলা কারে কয়। ঠেলার নাম বাবুজি।
এবারের আলোচনা মুমিন হাসান আলী সাহেবের সাথে, এবং তিনিও ইসলাম নিয়ে কথাবার্তা বলেন, যদিও তিনি একজন কারখানা শ্রমিক। আমি তার পেশাকে ছোট করছি না, কিন্তু যখন এই ধরনের লোক, অর্থাৎ যারা তাদের পেশা নিয়ে থাকুক, তারা তাদের কারিগরি যে শিক্ষা রয়েছে, প্র্যাকটিক্যাল যে শিক্ষা রয়েছে, তারা সেদিকে কাজ করুক, সেদিকে দক্ষতা অর্জন করুক, আমার সেখানে সমস্যা নেই। কিন্তু তারা যখন তাদের গণ্ডির বাইরে গিয়ে, তারা যখন তাদের বর্ডার ক্রস করে, সীমানাটা ক্রস করে তারা যখন ইসলাম নিয়ে কথা বলতে আসে এবং তারা যখন দলিলগুলো দেখে, তারা এতটাই আতঙ্কিত হয়। আগে তারা বিব্রত হতো বা একটু লজ্জিত হতো, এখন তারা আতঙ্কিত হচ্ছে। এতটাই আতঙ্কিত হয় যে তারা কথা পর্যন্ত বলতে চায় না, কারণ হাদিসগুলো এতটাই ভয়ঙ্কর যে আপনার ভেতরে যে চেতনা রয়েছে, যে মানবিকতা রয়েছে, যে মনুষ্যত্ববোধ রয়েছে, সে মনুষ্যত্ববোধকে এই হাদিসগুলো নাড়িয়ে দেয়। চলুন কথা না বাড়িয়ে আজকে শুরু করি আমাদের সর্বশেষ আলোচক মুমিন হাসান আলী সাহেবের বক্তব্যটা। ইসলামের পক্ষে কমেন্ট করেন, পোস্ট করেন,
এই কেন
কি বললেন?
হ্যাঁ, এই বিষয়ে কি আপনার কোনো সন্দেহ আছে যে কেন করি বা কিসের কাজ করি, মানে এটা কি জানার ইচ্ছে আছে?
না, সন্দেহের কথা না, আমি আমার মতামতটা জানালাম যে আপনাকে দেখি যে ইসলামের পক্ষে আপনি পোস্ট করেন, কমেন্ট করেন, যারা ইসলামের বিপক্ষে কথা বলে তাদেরকে জবাব দেন, সেজন্য আপনাকে গ্রুপে যুক্ত করা। এখানে আপনাকে আমি অসম্মান করা বা আপনাকে কিছু নেগেটিভ কিছু বলা এমন কিছু না। যেহেতু আপনি ইসলামের পক্ষে কথা বলেন, তাহলে এটা তো প্রমাণ হয়ে যায় যে আপনি বেশ ভালো জ্ঞান রাখেন ইসলাম সম্পর্কে।
জি, জি।
শুনেন ভাই,
জি বলুন।
বলছে যে আমার প্রতি একটা বাড়িতে বাড়াবে কিয়ামতের দিন তার জন্য জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন। আমরা ইসলাম ধর্ম মনে করে বিশ্বাস করি, আমাদের মধ্যে কেউ ইসলাম কিছু বলে আমরা তার এটা প্রতিবাদ করার চেষ্টা করি।
বুঝি না, একটু আবার বলবেন?
বলি আমরা হচ্ছি মুসলিম, আমাদের ধর্ম ইসলাম, আমাদের ধর্মকে নিয়ে কেউ কিছু বলে আমাদের তো উচিত সেটা জবাব দেওয়া।
হুম। আচ্ছা, যেহেতু আপনি জবাব দেওয়ার জন্য অনলাইনে কথাবার্তা বলছেন, তাহলে তো আমি ধরে নিতে পারি যে আপনি ইসলাম সম্পর্কে বেশ ভালো ধারণা রাখেন।
মানে আমি ধারণা, আমি আমার যেটুকু জ্ঞান মানে আছে, আমার জানার মতো জানার আছে, আমি মানে ব্যবহার করি, এর বেশি আমি চাই না।
আপনি কি কি পড়েছেন ইসলাম সম্পর্কে?
হ্যালো ভাই, ইসলাম সম্পর্কে আমি পড়েছি এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই।
জি জি, কি কি পড়েছেন? না, কথাটা বুঝেন নাই। আমি বলতে চাচ্ছি যে ইসলাম সম্পর্কে আলোচনা করতে হলে তো শুধু একটা আয়াত পড়লে হয় না। আমাকে ইসলাম সম্পর্কে তো আলোচনা করতে হলে বিভিন্ন বিষয় চলে আসে। তো আমি পড়া বলতে আপনি কি কোরআনটা ভালো করে পড়েছেন, বা কোরআনের তাফসিরটা ভালো করে পড়েছেন, বা হাদিসগুলো ভালো করে পড়েছেন, মানে কোন বিষয়টা নিয়ে আপনার দক্ষতাটা বেশি সেটা জানতে চেয়েছি।
আমার দক্ষতা কোন বিষয়ে, আমরা আল্লাহ তাআলা আছে, একজন সৃষ্টিকর্তা আছে, এইটার বিষয়ে আমার দক্ষতা।
না, এটা হচ্ছে যে আপনার বিশ্বাস, আল্লাহ তাআলা একজন আছেন, এটা হচ্ছে বিশ্বাস, এটা হচ্ছে ইমান, এটা তো দক্ষতা না।
জি জি জি
যেমন একজন রিক্সাওয়ালা সে বিশ্বাস করে যে আল্লাহ আছে, একজন সুইপার সে বিশ্বাস করে যে আল্লাহ আছে, একজন ঠেলাগাড়িওয়ালা সে বিশ্বাস করে যে আল্লাহ আছে, আবার একজন আলেম মৌলানা মুফতি সেও বিশ্বাস করে যে আল্লাহ আছে।
জি
কিন্তু আলোচনার ক্ষেত্রে একজন সুইপার, একজন রিক্সাওয়ালা কি আলেমের মতো করে আলোচনা করতে পারবে?
জি জি
পারবে না। আলেমের দক্ষতা হচ্ছে ইসলাম সম্পর্কে। দক্ষতা হচ্ছে এক জিনিস, বিশ্বাস হচ্ছে ভিন্ন জিনিস। আপনি বুঝতে পেরেছেন ব্যাপারটা?
জি জি ভাই, চালান।
আপনি কি ব্যাপারটা বুঝতে পেরেছেন হাসান সাহেব?
জি ভাই বুঝতে পারছি।
আমি আপনাকে সেই প্রশ্নটাই করেছি যে আপনি ধরেন আমি আপনাকে একটা প্রশ্ন করলাম বা একটা জিনিস জানতে চাইলাম যে ইসলামের ব্যাপারটা এমন কেন, যে কোনো একটা ব্যাপার জানতে চাইলাম, আপনি সেটা যদি আপনি আমাকে বলেন যেটা আমি বিশ্বাস করি, এখন আপনি যে বিশ্বাস করেন সে বিশ্বাসের ভিত্তিটা কি, দলিলটা কি, কোন কিতাব থেকে এটা আপনি আমাকে দলিলটা দিচ্ছেন সেটা যদি আপনি আমাকে দিতে পারেন তাহলেই তো আপনার কথাটা সকলের কাছে গ্রহণযোগ্য হবে। আমি সেটাই বলছি, আপনি কোন বিষয়ে আপনার দক্ষতাটা আছে, মানে কোরআন সম্পর্কে না হাদিস সম্পর্কে, কোন সম্পর্কে? যদি বলেন যে আমার নাই, আমি এমনি বিশ্বাস করি, তাহলে ভিন্ন ব্যাপার।
আপনি জি জি, আপনি যে কোনো একটা বিষয় জানতে চান যে ভাই এই বিষয়টা আমার একটু জানলে খুব ভালো হবে, তাহলে আপনার অবশ্য আমি না আমার মানে যতটুকু আছে আপনারা আমি জানাইতে পারবো, কিন্তু জানাইতে পারবো।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি। আমি যখন সহি বুখারী দেখি, তারপরে সহি বুখারী দেখি, তারপরে সহি মুসলিম দেখি, তখন কয়েকটা হাদিস বেশ আমার কাছে অদ্ভুত লেগেছে এবং এটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে না, যদিও সহি হাদিস, সহি বুখারী সহি মুসলিমের হাদিস তো আর বানোয়াট বা জাল না। তো এই হাদিসগুলো দেখার পর আমার একটা প্রশ্ন জাগে যে ইসলাম কি সর্বকালের জন্য, সর্বসময়ের জন্য, মানে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ? এত সুন্দর করে আলোচনা করে তবু চলে যায়। হ্যালো হাসান সাহেব, তো সর্বকালের জন্য প্রযোজ্য হতে পারে না, কিন্তু আমরা তো এটা সবসময় শুনি এবং এটা জানি যে ইসলাম হচ্ছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সর্বকালের জন্য। তবে যে জিনিসটা সর্বকালের জন্য প্রযোজ্য হয় সেটা কি অমানবিক হতে পারে? অমানবিক তো হতে পারে না।
যেটা না কখনো না।
জি
জি
জি বলুন।
যে আপনি হাদিস দেখাবেন আমারে, হাদিসটা আমি দেখবো, পড়বো, তারপরে আপনাকে আমি উত্তরটা দেবো।
আচ্ছা, হ্যাঁ, জি জি অবশ্যই অবশ্যই।
হ্যালো, যে আপনি হাদিসটা দিবেন, আমি হাদিসটা পড়বো, পড়ার পর আপনারে জানাবো যে হ্যাঁ কোনটা ভুল কোনটা ঠিক। আর হাদিস না দিলে তো আমি কখনো কোনো কিছু বলতে পারবো না।
না না, অবশ্যই রেফারেন্স না দিলে আমি কি বলছি সেটা তো আপনি বুঝবেন না। আমি হাদিসটা গ্রুপে দিয়ে দিয়েছি, আমাকে ব্যাপারটা একটু বুঝিয়ে দিবেন এটা আসলে কি, বা এটা কেন, বা এটা অমানবিক কেন নয়, যদি একটু বুঝিয়ে দেন।
জি জি। কমেন্ট করি।
জি পড়ুন।
হ্যালো,
জি আপনি পড়ুন।
যে গ্রুপে আমি কমেন্ট করি সেই গ্রুপে হাদিসটা আপনি পোস্ট করছেন।
জি
জি আচ্ছা দাঁড়ান, আমি ঢুকিয়ে দেখতেছি।
দর্শক শ্রোতা, আমাদের সাথে এখন আছেন হাসান আলী সাহেব এবং তাকে আমি একটি হাদিস দিলাম। দেখা যাক তিনি হাদিসটা পড়ার পর তিনি কি মতামত দেন বা আদৌ তিনি আসেন কিনা। আর যদি তিনি না আসেন তাহলে এই হাদিসটা আপনাদের সকলের সামনে নিয়ে আসব। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। অপেক্ষা করার সময় আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে ইসলাম যখন আমরা পালন করি বা ইসলামের দাওয়াত যখন কাউকে দিই, তখন একটা ব্যাপার আমরা সব সময় বলি যে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, একমাত্র ধর্ম, সত্য ধর্ম, এবং ইসলাম কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। তার মানে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, তিনটি টাইমলাইনে ইসলাম বলবৎ থাকবে। সকল সময়ের জন্য, সকল যুগের জন্য, সকল সমাজের জন্য, সকল রাষ্ট্রের জন্য। আপনি ইসলাম কবুল করবেন বা করবেন কিনা সেটা ভিন্ন আলোচনা, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার বা রাষ্ট্রীয় ব্যাপার। কিন্তু ইসলাম নিজেকে কিয়ামত পর্যন্ত একমাত্র সত্য ধর্ম হিসেবে ঘোষণা করেছে এবং যেটি একমাত্র সত্য ধর্ম, যে নিজেকে সত্য ধর্ম হিসাবে ঘোষণা দিচ্ছে, সেই ধর্মে যদি অমানবিক অপরাধ হয়, অপরাধ সংঘটিত হয়, এমন কোনো ধরনের আইনের যদি দেখা পাই বা এমন কোনো রেফারেন্সের দেখা পাই যেগুলো আসলে বর্তমানে ভয়ঙ্কর অপরাধ হিসেবে পরিগণিত হতে যাবে, সেই ক্ষেত্রে অবশ্যই প্রশ্ন জাগতে পারে যে যেই ধর্মটা এখন পালন করলে অপরাধ হবে, জেলে যেতে হবে, মানবাধিকার লঙ্ঘন হবে এবং কারো জীবনকে তছনছ করা হবে। তিনি আর কলে এখনো আসেননি, লাইনটি কেটে গেল। তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে ইসলামকে সর্বকালের জন্য বা সর্বসময়ের জন্য সত্য বলতে পারি? এই প্রশ্নটা সকলকে জানিয়ে রাখলাম। দেখি হাসান সাহেব আদৌ আসেন কিনা। যদি না আসেন, এই হাদিসটি নিয়েই আজকের আলোচনাটি শেষ করব। যেহেতু তিনি আসেননি,
সেক্ষেত্রে আমাদের আলোচনা করতে হবে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি।
মুমিন হাসান আলী সাহেব আর আসেননি, তিনি সময় দিয়েছিলেন পরবর্তীতে আসবেন, তাও তিনি আসেননি। পরবর্তীতে তাকে যখন প্রশ্ন করা হয় যে হাদিসটি বুঝিয়ে দেন, তিনি ব্লক করে যে গ্রুপে কথা হয়েছিল সে মেসেঞ্জার গ্রুপ থেকে তিনি লিভ নিয়ে চলে গিয়েছেন। আজও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। যাই হোক, আমরা সে হাদিসটি একবার দেখি। গ্রন্থ সুনান আদ দারেমি, অধ্যায় 1, পবিত্রতা অধ্যায়, হাদিস নাম্বার 1212, দাসীর ইস্তিবরা। আওজাই হতে বর্ণিত, তিনি বলেন, আমি জুহরি রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করলাম যে একটি লোক একটি দাসী ক্রয় করল যে এখনও হায়েজ উপনীত হয়নি এবং গর্ভধারণের মতো বয়স তার হয়নি, এমত অবস্থায় এই লোকটি কতদিন তার থেকে সম্পর্কহীন থাকবে? তিনি বললেন 3 মাস। তাহাকিক এর সনদ সহি এবং এটি একটি সহি হাদিস, সুতরাং এই হাদিসের বিরুদ্ধে বলার মতো কিছু নেই, কারণ এটি সহি হাদিস। বলা হচ্ছে একটি লোক একটি নারীকে কিনে আনলো। আমি এখানে দাসী শব্দ ব্যবহার করব না, কারণ কেউ কারো দাস বা কেউ কারো দাসী হতে পারে না। একজন নারীকে কিনে আনলো, এই নারীটি কোন বয়সে? নারীটি হচ্ছে এমন একটি বয়সের যার এখনো মাসিক হয়নি এবং গর্ভধারণ করার মতো তার বয়স হয়নি। সুতরাং মাসিক হয় না এবং গর্ভধারণ করার মতো বয়স হয় না, এই বয়সটা কতটুকু? এই বয়সটা 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর। কারণ সেই সময় তাদের কথা অনুযায়ী যে সে সময় আরবে মেয়েরা তাড়াতাড়ি বড় হয়ে যায়। ভালো কথা, ধরে নিলাম যে মেয়েটার বয়স 6 থেকে 10 বছরের মধ্যে। তাহলে আমাদের এই হাদিস দ্বারা শিক্ষা দেয়া হচ্ছে, আমি ধরুন 6 থেকে 10 বছর বয়সী একটি নারীকে কিনে আনলাম, শিশুকে কিনে আনার পর দেখা গেল মেয়েটি এতটাই অল্প বয়স্কা যার এখনো মাসিকও হয়নি, যে এখনো প্রেগনেন্ট হতে পারবে না, এতটাই অল্প বয়স্কা। সেই ক্ষেত্রে একজন মুসলিম তার সাথে কতদিন পর সেক্স করবে? সোজা কথায় মেয়েটিকে কতদিন পর ধর্ষণ করবে? একটি শিশু কন্যাকে বাজার থেকে কিনে আনলেন, কিনে আনার পর দেখলেন যে মেয়েটি এতই অল্প বয়স্কা যার এখনো মাসিক শুরু হয়নি, পিরিয়ড শুরু হয়নি, হাইট শুরু হয়নি, যার এখনো গর্ভধারণ করার মতো বয়স হয়নি। সেই ক্ষেত্রে ইসলাম আপনাকে শিক্ষা দিচ্ছে কতদিন পর তার সাথে সেক্স করতে পারবেন।
বলা হচ্ছে 1 মাস পরে, আরেকটি হাদিসে বলা হচ্ছে 45 দিন, আরেকটি হাদিসে বলা হচ্ছে 90 দিন। তিনটা মতের মধ্যে কোনটা ভালো? 30 দিন পরেই আপনি ওই শিশু কন্যাকে ধর্ষণ করতে পারবেন। এবং এই হাদিসটি আপনি যখন কোনো মুসলিম স্কলারের সামনে দিবেন, সে সাথে সাথে মাথা নিচু করে চলে যাবে। প্রকাশ্যে বাংলাদেশে কোনো ইসলামিক স্কলারের সাহস নেই ইস্তিবরা নিয়ে কথা বলার, সাহস নেই এই হাদিসগুলো নিয়ে আলোচনা করা। কারণ তারাও জানে এই হাদিসগুলো নিয়ে প্রকাশ্যে আলোচনা করলে কোটি কোটি মুসলিম সাথে সাথে ইসলাম ত্যাগ করে অমুসলিম হয়ে যাবে, কাফের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।